প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে, গাড়িতে কিংবা বাড়িতে শুয়ে কিংবা বসে যে যেখান থেকে যেভাবে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, অনেকদিন ভিডিও দেওয়া হয় না। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে এবং আমদানি কেমন ছিল। প্রিয় দর্শক, তার আগে আমরা জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্রিয় দর্শক, এবং কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন।
মালটা ভালো গতিকে
প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানো হচ্ছে প্রিয় দর্শক, এটি হচ্ছে কালিয়াগঞ্জের সবচেয়ে সুনামধন্য জিরা মরিচ।
কি ভাই না হয় এটা কি দাম দিছেন মুখটা? ভাইয়া মানুষ ভাই কাছে 10 টাকা করে 400 দিছেন ভাইয়া, 400 500 400।
এটি বাংলাদেশের সরি দুঃখিত, কারেন্ট মরিচ, যেটি বাংলাদেশের প্রতিটি জেলায় সুনামের সহিত চলে প্রিয় দর্শক। তবে এটি কিন্তু এলচি মরিচ না, এটি দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানিয়ে রেখে, এটি হচ্ছে ইন্ডিয়ান এলচি না, এটি আমরা বাংলাদেশের দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক, যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান তারাও নিতে পারবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দিব সরাসরি কালিয়াগঞ্জ থেকে। তার আগে আপনাদেরকে বলে রাখি প্রিয় দর্শক, এখন হাটে আমদানি খুবই কম, আমদানি মোটেই আমদানি হচ্ছে না, আমদানি পরিমাণ খুবই কম প্রিয় দর্শক, এবং চাহিদা মতো মরিচ পাওয়া যাচ্ছে না প্রিয় দর্শক। তো যারা নিতে ইচ্ছুক তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের কারেন্ট মরিচটা দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, এই কারেন্ট মরিচটা আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক ৮,০০০ থেকে ৮,৬০০ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, ৮,০০০ থেকে ৮,৬০০ টাকা পর্যন্ত কারেন্ট মরিচটা বিক্রি হয়েছে, এবং লো কোয়ালিটি কারেন্ট যেটা সেটা বিক্রি হয়েছে ৭,৮০০ থেকে ৮,২০০ ৪০০ পর্যন্ত। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি প্রিয় দর্শক, এটি হচ্ছে জিরা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ জিরা মরিচ। প্রিয় দর্শক, জিরা মরিচ দেখতে পাচ্ছেন কীভাবে অ্যাভারেজ করা হয়, গড় দেওয়া হয়, প্রতিটা মরিচই যেন অ্যাকুরেট হয়। প্রিয় দর্শক, হ্যাঁ দেখেন, ঢাকি দিয়ে চালনি দেওয়া হয়, প্রতিটা মরিচ অ্যাকুরেট হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জিরা মরিচটা, এই জিরা মরিচটা আজকে বিক্রি হয়েছে ৮,০০০ থেকে ৮,৪০০ ৫০০ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, ৮,৪০০ ৫০০, এক নম্বর যেটা জিরা মরিচ বিক্রি হয়েছে ৮,৫০০ টাকা পর্যন্ত। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের জিরা মরিচের বাজার জানিয়ে দিলাম, এবং লো কোয়ালিটি জিরা সেটা আপনি পাচ্ছেন ৭,৭০০ থেকে ৮,১০০ ২০০ পর্যন্ত লো কোয়ালিটি জিরা। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখানো হচ্ছে এটি হচ্ছে চিকন পাবনা মরিচ। হ্যাঁ প্রিয় দর্শক, চিকন পাবনা একটু চাহিদা বেড়ে গেছে, এর দামও বেড়ে গেছে। প্রিয় দর্শক, এটি এখন চলতেছে ৬,৫০০ থেকে ৬,৮০০ টাকা পর্যন্ত, ৬,৫০০ থেকে ৬,৮০০ টাকা পর্যন্ত একটা এক নম্বর ভালো যেটা ফ্রেশ পাবনা মরিচ। এবং লো কোয়ালিটির পাবনাটা চলতেছে ৬,১০০ থেকে ৬,৪০০ টাকা পর্যন্ত, ৬,০০০ থেকে ৬,৪০০ টাকা পর্যন্ত লো কোয়ালিটির পাবনাটা চলতেছে। প্রিয় দর্শক, কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং যারা আমাদের চ্যানেলটি দেখছেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, আপনাদের কাছে অনুরোধ করবো আমাদের ভিডিওগুলো যে যেখান থেকে দেখবেন সবাই জানাই দিবেন কোন প্রিয় দর্শক, এখন স্ক্রিনে যে মরিচটি দেখাচ্ছি এটি হচ্ছে কমা ভাঙ্গারি মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ, কমা ভাঙ্গারি মরিচ যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য এই মরিচটি খুব ভালো। এই মরিচটি আজকে বিক্রি হয়েছে 130 থেকে 140 টাকা। প্রিয় দর্শক, 130 থেকে 140 টাকা, ভালোটা 130 থেকে ভালো, যেটা একবারে ভালো, যেটা দেখতে পাচ্ছেন এখন, এটা বিক্রি হয়েছে 140 থেকে 150 টাকা। 140 থেকে 150 টাকার ভিতরে এটা এই ভাঙ্গারিটা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। প্রিয় দর্শক, জানিয়ে দিলাম ভাঙ্গারি মরিচ গুঁড়া করে যারা পাউডার করে বিক্রি করেন তাদের জন্য। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি নতুন চ্যানেল। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে লালি মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ, লালি মরিচ, লালি মরিচের বাজার বেড়ে গেছে, এই মরিচটার চাহিদা বেড়ে গেছে। এই মরিচটি আজকে বিক্রি হয়েছে 130 থেকে 140 টাকা, 130 থেকে 140 টাকা এই লালি মরিচটা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, জানিয়ে দিলাম আজকের বাজার কালিয়াগঞ্জ থেকে সরাসরি। যারা নিতে ইচ্ছুক তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যারা সরাসরি আসতে চান তারাও আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় রজলি বাজার, পঞ্চগড়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।